সাংবাদিকের উপর হামলার প্রতিবাদে শরীয়তপুর জেলা শহরের স্থানীয় সাংবাদিকরা মানববন্ধন করেছেন। আশিকুর রহমান হৃদয় পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরের ডামুড্যায় পেশাগত দায়িত্ব পালন শেষে বাড়ি ফেরার পথে স্থানীয় সাপ্তাহিক বার্তা বাজার পত্রিকার প্রধান সম্পাদক সোহেল রানা, আলোর জগৎ পত্রিকার জেলা প্রতিনিধি মাহবুব তালুকদার নামে দুই সাংবাদিকের ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন করেছেন সাংবাদিকরা। রবিবার 12ই জানুয়ারি বেলা 11টা থেকে 12টা পর্যন্ত ঘণ্টাব্যাপী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন করেন তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলা ভিশনের শহীদুজ্জামান খান, সাংবাদিক ইসাহাক মাতবর, ডিবিসি রাজীব হোসেন রাজন, কালবেলার মিরাজ শিকদার, ডামুড্যা প্রেস ক্লাবের সভাপতি রিয়াজুল ইসলাম রিয়াদ, বাংলাদেশ বুলেটিনের মতিউর রহমান, বাংলাদেশ সমাচারের সাইফুল ইসলাম প্রমুখ। এ সময় শরীয়তপুরে কর্মরত বিভিন্ন মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা সাংবাদিকের ওপর সন্ত্রাসীরা পূর্ব পরিকল্পিতভাবে হামলা করেছে, আমরা অবিলম্বে হামলাকারী সন্ত্রাসীদের আইনের আওতায় এনে বিচার দাবি করেন। উল্লেখ্য, গত 8ই জানুয়ারি বিকালে সাংবাদিক সোহেল রানা ও মাহবুব বাড়ি ফিরছিল। ডামুড্যা টিএনটি এলাকায় যাওয়ার সঙ্গে সঙ্গে কয়েকজন সন্ত্রাসী এসে মোটরসাইকেল গতিরোধ করে হামলা চালায়। এতে সাংবাদিক মাহবুব, সোহেল রানা ও তার ভগ্নিপতি পলাশকে তারা পিটিয়ে আহত করে। পরে স্থানীয়রা উদ্ধার করে ডামুড্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হাসপাতালে ভর্তি করে। এই ঘটনায় সোহেল বাদী হয়ে ডামুড্যা থানায় 5 জনের নামে একটি মামলা দায়ের করেন।